ভাইজিদের আবদারে আজকে একটা ছোটোখাটো চড়ুইভাতির আয়োজন করেছিলাম। তো চলুন দেখা যাক, তারা এত পরিমাণ বায়না করেছিল আজকে যে পিকনিক না করে আর পারলামই না এই প্রচণ্ড গরমে। তো আমাদের বাসার পাশে এরকম বাসায় পোষা মুরগি পাওয়া যায়, তো সেইগুলাই আমরা কিনেছি, কারণ বাজারের মুরগি আমরা খাই না। তো এখানে নারকেল দিয়ে আজকে মুরগি রান্না করা হবে। তো মুরগিটাকে খুব ভালোভাবে কাটাকাটি করা হচ্ছিল, আর ছিল পোলাও ভাত। তো ভাইজিদের পরীক্ষা শেষ হওয়া উপলক্ষে এত পরিমাণ বায়না করলো আজকে, বাট ভিডিওতে যেভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে ভিডিও দেখতেছেন, টোটালি বাস্তবে এরকম কিছুই না। এত কষ্ট করে যে আজকে ভিডিওটা মানে পিকনিকটা করেছি, যেমন গরম তেমন কষ্ট, সব কিছু মিলায়। তো সব কিছু রেডি করে এই যে মশলাপাতি নিয়ে চুলায় চলে যাচ্ছিলাম রান্না করার জন্য। বেশি কিছু না, জাস্ট হচ্ছে চুলায় রাইস কুকারে পোলাও ভাতটা করা হয়েছে গরমের কারণে, আর হচ্ছে শুধু মুরগির মাংসটা বাইরে রান্না করা হয়েছে চুলা বানিয়ে। তো মুরগির মাংসটা রান্না করতে যেয়ে আমাদের আজকে নাজেহাল অবস্থা হয়ে গেছে। আমাদের যে কি পরিমাণ কষ্ট হয়েছে, যেমন চুলা বানানোটা ঠিক হয়েছিল না, তারপরে পড়ে যাচ্ছিল, পরে আবার হাঁড়ি চেঞ্জ করা হলো। তো সব মিলিয়ে যেমন মজাও হয়েছে তেমন আনন্দও হয়েছে, তার বাচ্চারাও আনন্দ পাইছে, তাদের জন্য আর কি করা। আর নারকেল দিয়ে মুরগি রান্নাটা অনেক মজা হয়েছিল। এই যে দেখুন, দেখেই কেমন লোভ লাগতেছে না? তো হচ্ছে এই যে আমরা সবাই যে যার ভাগে যা পেয়েছিলাম সেইগুলা নিয়ে বাসায় এসে একসাথে খেয়েছিলাম। তো অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো সব ভালো থাকবেন।